এখানে সবকিছুই অনেক ভালো লাগে আর অভিনয় অনেক সুন্দর।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সিনেমা বরবাদ। বরবাদ সিনেমা যে এত কোটি টাকা আয় করবে তা হয়তো কেউ ভাবতেও পারেনি। আয়ের দিক থেকে ইতিমধ্যে বাংলা সিনেমার সব রেকর্ড ভেঙে চুরমার করে দিয়েছে শাকিব খানের বরবাদ মুভি। আর এখন পর্যন্ত বরবাদ সিনেমা কত কোটি টাকা আয় করলো তা শুনলে আপনারা সবাই চমকে যাবেন। তাই তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম থেকেই শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য হলগুলোতে উপচে পড়া ভিড় ছিল। পরবর্তীতে বরবাদ সিনেমার শো আরও অন্যান্য হলগুলোতে বাড়ানো হয়। এই কারণে শাকিব খানের বরবাদ সিনেমা আরও জনপ্রিয় হয়। তাতেই দর্শকরা বলেন এটাই শাকিব খানের জীবনের সবচেয়ে সেরা সিনেমা। বর্তমান সময়ে ঢাকার সিনেমা হলগুলোতে প্রচুর দর্শকদের চাপ হচ্ছে। তাতেই বোঝা যাচ্ছে শাকিব খানের বরবাদ সিনেমা গত দশ দিনে পঁচানব্বই কোটি টাকা আয় করেছে, যা বাংলাদেশের অন্যান্য সিনেমাগুলো তা এখনও আয় করতে পারেনি। তো বন্ধুরা, শাকিব খানের বরবাদ সিনেমা আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন।